আমি তোমাদের প্রিয় এমডি এনামুল করিম ভাই। আমি এখন চলে এসেছি অনলাইনে। অনলাইনে আসতে পারিনি কারণ এখন আমি 50 জন সাবস্ক্রাইবার পাইনি। তোমরা কেউ আমার সাবস্ক্রাইব করছো না। তোমাদেরকে আমি যে লাইভ দেখাবো আমার বিশ্ববিদ্যালয়টি মেডিকেল বিশ্ববিদ্যালয়, তো দেখাতে পারছি না। তোমরা শুধু শুধু বসে আছো এখনো কোনো লাইক না দিয়ে, দ্রুত লাইক করে দাও। এখন ক্লাস শেষ হয়েছে। আজ আমাদের এখানে তুষারপাত হচ্ছে, এখন তো কম হচ্ছে, রাত্রে খুব বেশি হচ্ছিল। এবং এখন এখান থেকে হাঁটতে গেলে তুমি তুষারের ভিতর ঢুকে যাবে, যেমন বাংলাদেশে তুমি কাদার ভিতর ঢুকে যাও তেমন ভাবে। ওকে, তোমরা একটু বেশি বেশি সাবস্ক্রাইব করে দাও। এখন আমরা বন্ধুরা ক্লাস শেষ করে বাসায় যাব, যে যার হোস্টেলে যাব।